হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। আজ Ranna ghore Dipali আপনাদেরকে সুপ্রভাত জানাচ্ছে। ছোটদেরকে ভালোবাসা, বড়দেরকে প্রণাম। দেখুন আজ কী করতে চলেছে। এই যে একটা কড়াইয়া নিলাম, ওর মধ্যে বেগুন, বেগুনটা এমনভাবে হালকা হালকাভাবে দেখুন কেটে রেখেছি, তা দিচ্ছি। কাঁচা লঙ্কা দিচ্ছি, হলুদের গুঁড়াও দিচ্ছি, শুকনা লঙ্কার গুঁড়াও দুই চামচ দিলাম। স্বাদ মতো বা পরিমাণ মতো নুন দিলাম, অল্প জিরার গুঁড়া দিলাম, গোলমরিচের গুঁড়া দিলাম, লাস্টে দিলাম পেঁয়াজ কুচি। আর দিলাম মকা মাছ। মকা মাছে আর বেগুনের ভাপা ভালো করে নাড়াচাড়া করে নেব। শস্য টস্য দেইনি। গ্যাসটা জ্বালিয়ে নিলাম, কড়াইটা বসিয়ে দিলাম। অল্প জল দিয়ে দিয়ে চাপা ঢাকা দিয়ে দেব। চাপা ঢাকা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া দিয়ে দিই তো উল্টাইয়া পাল্টাইয়া, উল্টা পাল্টানো। এই যে দেখুন খুব সুন্দর হচ্ছে বেগুন আর মকা মাছের ভাপা। নামানোর আগে আগে এই যে ধনে পাতা কুচি করে রেখেছি তা দিচ্ছি। আঁচটা একটু কমিয়ে নিলাম।
খুব সহজ পদ্ধতিতে রান্না, একটা মাছ ভাঙবেও না। দেখুন পুরো আস্তে আস্তে মাছ রয়েছে। ঢাকনা দিয়ে দিলাম, হয়ে আসছে। এবার নামিয়ে নেব। খুব সুন্দর ধনে পাতার সেন্ট বেরিয়েছে। এবার নামিয়ে নেব, হয়ে গেছে। নামিয়ে নেব এবার। এই যে দেখুন কি সুন্দর হয়েছে আমার এই মক্কা আর বেগুনের রেসিপিটা। নামিয়ে নিয়েছি, দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও খুবই ভালো লাগে। আপনারাও একদিন বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। Ranna ghore Dipali যে আপনাদেরকে বেগুন আর মকা দিয়ে ভাপা রান্না করে দেখালো, কেমন লাগে খেতে আপনারা কিন্তু লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না। আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করুন। নমস্কার বন্ধুরা, আগামী দিন দেখা হবে নতুন আরও একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকে যদি আমার ইউটিউব চ্যানেলে কোনো নতুন বন্ধু এসে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, অনুরোধ রইল। ধন্যবাদ।